Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের কারক বিভক্তি নিয়ে। এই কারক বিভক্তির আলোচনা আমি অলরেডি শুরু করে দিয়েছি। আমি এর আগে তোমাদের সম্প্রদান কারক এবং চতুর্থ বিভক্তি আলোচনা করে দিয়েছি। সেই সম্প্রদান কারক এবং চতুর্থ বিভক্তির আলোচনার ভিডিও তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমি আলোচনা করব অপাদান কারক। এই অপাদান কারক আলোচনার পূর্বে আমি তোমাদের বলে রাখি, তোমাদের সিলেবাসের যে পরিবর্তন হবে বলে আমি তোমাদের বলেছিলাম, হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু সেই সিলেবাসের কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। যা সিলেবাস আমি আলোচনা করে দিয়েছিলাম সেই সিলেবাস তোমাদের রয়েছে। সেই সিলেবাস অনুযায়ী তোমাদের আমি অনলাইন ক্লাস শুরু করে দিয়েছি। গুগল মিটের মাধ্যমে সপ্তাহে 2 দিন ক্লাস নেওয়া হয়। যারা সেই অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা এই নম্বরে WhatsApp করে যোগাযোগ করতে পারো। এই WhatsApp করলে তোমরা এই গ্রুপে যুক্ত হতে পারো, আর এই গ্রুপে যুক্ত হয়ে তোমরা সপ্তাহে 2 দিন ক্লাস করতে পারবে গুগল মিটের মাধ্যমে। তার সঙ্গে সমস্ত নোট PDF আকারে পেয়ে যাবে। এই নাম্বারে WhatsApp করে তোমরা গ্রুপের যে কিছু ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমরা জানতে পারবে। তাই যারা অনলাইনে ক্লাস করতে চাও তারা অবশ্যই এই নাম্বারে WhatsApp করে জানিও। তো শুরু করছি অপাদান কারক। কি রয়েছে প্রথম সূত্র? ধ্রুবম অপায়ে অপাদানম। অর্থাৎ কি বলছে, কোনো কিছু থেকে যদি অন্যটি বিশ্লিষ্ট বা বিচ্ছিন্ন হয় তাহলে যার থেকে বিশ্লেষ ঘটে সেই ধ্রুব অর্থাৎ স্থির বস্তুটিতে অপাদান কারক হয়। কি বলল? ধ্রুবম অপায়ে অপাদানম। ধ্রুবম মানে স্থির, স্থির থেকে অপায় মানে বিশ্লেষ ঘটলে সে হয় অপাদানম, অর্থাৎ যে সেই স্থির বস্তুটাতে হয় অপাদানম। কি বলল? কোনো কিছু থেকে যদি অন্যটি বিশ্লিষ্ট বা বিচ্ছিন্ন হয়, যার থেকে বিশ্লেষ ঘটছে বা যেটা থেকে বিচ্ছিন্ন হচ্ছে সেই যে ধ্রুব বস্তু বা সেই যে স্থির বস্তু, তাতে কি হয়? অপাদান কারক হয়। তবে এক্ষেত্রে বলে রাখি, শুধুমাত্র ধ্রুব অর্থাৎ স্থির বস্তুতে অপাদান কারক তা হয় না, চলমান বস্তুর ক্ষেত্রে থেকেও যদি কোনো কিছু পতিত হয়, কোনো কিছু বিচ্ছিন্ন হয় বা বিশ্লিষ্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু অপাদান কারক হয়। বলছে ধ্রুব বলতে সম্পূর্ণ স্থির বা গতিরহিত এরকম বোঝাবে না, এক্ষেত্রে চলমান বস্তুও হতে পারে, অর্থাৎ চলমান বস্তু থেকে কোনো বস্তু থেকে যদি বিচ্ছিন্ন হয় সেক্ষেত্রেও হয় অপাদান কারক। উদাহরণ কি বলছে? বৃক্ষাৎ ফলং পততি, অর্থাৎ বৃক্ষ থেকে ফল পড়ল বা বৃক্ষ থেকে ফল পড়ছে।
এখানে কি না বৃক্ষ থেকে ফল পড়ছে, তাহলে ধ্রুব স্থির বস্তু কি বৃক্ষ, আর পতিত হচ্ছে কি ফল, ফল এখানে বিচ্ছিন্ন হচ্ছে বা বিশ্লিষ্ট হচ্ছে। আমরা বলছিলাম কি ধ্রুব বস্তু যেটা, সেই ধ্রুব বস্তুতে অপাদান কারক হয়, তাই এখানে বৃক্ষাত পদে অপাদান কারক হয়েছে। ঠিক এই অনুরূপ উদাহরণ রয়েছে কি না ধাবত অশ্বাৎ পততি, অর্থাৎ ধাবমান অশ্ব থেকে পড়ে গেল। আমি বলেছিলাম যে চলমান বস্তু থেকেও বিচ্ছিন্ন হলে বা বিশ্লিষ্ট হলে সেক্ষেত্রেও অপাদান কারক হয়। এখানে ধাবত অশ্বাৎ অর্থাৎ চলমান অশ্ব থেকে বা ধাবমান অশ্ব থেকে, ঘোড়া থেকে পতিত হচ্ছে পততি মানে পড়ে গেল, তাহলে এখানে অশ্বাৎ পদে কী হয়েছে না অপাদান কারক হয়েছে। ঠিক সেরকম গ্রামাত আগচ্ছতি, গ্রাম থেকে আসছে, হস্তাৎ ভ্রষ্ট অর্থাৎ হাত থেকে পড়ে গেল, এগুলো সব অপাদান কারক। তারপর রয়েছে সূত্র কি ভিত্রাথানাং ভয়হেতু। সূত্র কি রয়েছে? ভিত্রাথানাং ভয়হেতু, অর্থাৎ ভয়ার্থক ও ত্রাণার্থক ধাতুর প্রয়োগে, ভয়ার্থক ও ত্রাণার্থক ধাতুর প্রয়োগে যা ভয়ের হেতু, অর্থাৎ যেটা ভয়ের কারণ, সেই ভয়ের হেতু যেটা বা যেটা ত্রাণের কারণ বা যা থেকে ত্রাণ হয় তা অপাদান কারক হয়। তাহলে কি বললো? ভিত্রার্থানাং ভয় হেতু, ভয়ার্থক ধাতু থাকবে একটা অথবা ত্রাণার্থক ধাতু থাকবে। সেই ভয়ার্থক বা ত্রাণার্থক ধাতুর প্রয়োগ থাকলে ভয়ের হেতু যেটা, ভয়ের কারণ যেটা, সেই ভয়ের কারণ অথবা যা থেকে ত্রাণ হয় সেই ত্রাণটা থেকে বলছে কি সেই ত্রাণটাতে অপাদান কারক হয়। যেমন বলছে বালক ব্যাঘ্রাত বিভেতি, বালকটি ব্যাঘ্রাত বাঘ থেকে বিভেতি ভয় পাচ্ছে, বালকটি বাঘ থেকে ভয় পাচ্ছে। কি বলেছিলাম? ভয়ার্থক ধাতু থাকবে, এখানে বিভেতি ভয়ার্থক ধাতু। আর ভয়ের হেতু কি, ভয়ের কারণ কি, ভয়ের কারণ কি ব্যাঘ্রত, অর্থাৎ ব্যাঘ্রাত বা বাঘ ভয়ের কারণ। তাই এখানে ব্যাঘ্রাত পদে কি হয়েছে না অপাদান কারক হয়েছে। অনুরূপ উদাহরণ দেখা বলছে চৌরাত বিভেতি, চোর থেকে ভয় পাচ্ছে, তাহলে ভয়ার্থক ধাতু রয়েছে বিভেতি, কি থেকে ভয় পাচ্ছে? চৌরাত, চোর থেকে। রক্ষ মাং বিপদ, আমাকে বিপদ থেকে রক্ষা করো, রক্ষা করো মানে পরিত্রাণ করো, ত্রাণ করো। তাহলে এখানে বলছে রক্ষ ত্রাণার্থক ধাতু রয়েছে, এখানে কি রয়েছে? রক্ষ রয়েছে কি না ত্রাণার্থক ধাতু। সেই ত্রাণার্থক ধাতু রয়েছে, কি থেকে ত্রাণ চাওয়া হচ্ছে না বিপদ থেকে, অর্থাৎ যা থেকে ত্রাণ হয় বিপদ থেকে ত্রাণ চাওয়া হচ্ছে, তাই এখানে বিপদে পদে অপাদান কারক হয়েছে। সিংহাত ত্রায়তে, সিংহাত অর্থাৎ সিংহ থেকে ত্রায়তে ত্রাণ চাওয়া হচ্ছে, এখানেও ত্রাণার্থক ধাতু রয়েছে, আর ত্রাণার্থক ধাতু কি থেকে ত্রাণ চাওয়া হচ্ছে না সিংহ থেকে, তাই সিংহাত পদে অপাদান কারক হয়েছে।
তারপরে সূত্র দেখো, পরাজের ষড়। সূত্র কি না পরাজের ষড়, অর্থাৎ পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে পরা উপসর্গ, তারপরে যদি জি ধাতুর রূপ থাকে, অর্থাৎ জি ধাতুর প্রয়োগ থাকে, সেই পরাপূর্বক জি ধাতুর প্রয়োগ থাকলে যা অসহনীয় বিষয়, যেটা সহ্য করা যাচ্ছে না, যেটা থেকে পরাজয় হচ্ছে, সেটাতে অপাদান কারক হয়। যেটা থেকে পরাজয় হচ্ছে বা যা অসহনীয় বিষয় সেটাতে কি হয়? অপাদান কারক হয়। তাহলে কি বললো? পরাজের ষড়, পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে যা অসহনীয় বিষয় সেটিতে অপাদান কারক হয়। যেমন বলছে কি, ছাত্র অধ্যয়নাৎ পরাজয়তে, না ছাত্র পরাজয় হচ্ছে কোথা থেকে? অধ্যয়নাৎ, অধ্যয়ন থেকে। এখানে পরাপূর্বক জি ধাতু রয়েছে, আর পরাপূর্বক জি ধাতুর থেকে পরাজয়তে কি থেকে পরাজয় হচ্ছে, কি থেকে অসহনীয়, কোন বিষয়টা অসহনীয় বা পরাজিত হচ্ছে কোন বিষয়টা থেকে? না অধ্যয়নাৎ থেকে। তাই অধ্যয়নাৎ পদে অপাদান কারক হয়েছে। দেখো পরের সূত্র রয়েছে কি, বারাণার্থ নামীপ্সিত। পরের সূত্র রয়েছে কি, বারাণার্থা নামীপ্সিত, অর্থাৎ বারণার্থক বা নিষেধার্থক। বলছে বারণার্থক বা নিষেধার্থক ধাতুর প্রয়োগে, অর্থাৎ ধাতু বা ক্রিয়াপদ থাকবে একটা কি বারণ অর্থযুক্ত অথবা নিষেধ অর্থযুক্ত। বারণার্থক বা নিষেধার্থক ধাতুর প্রয়োগে যাকে বারণ করা হবে বা নিষেধ করা হয়, যাকে বারণ করা হবে বা নিষেধ করা হয় তার ঈপ্সিত, অর্থাৎ যাকে বারণ করা হলো বা নিষেধ করা হলো তার ঈপ্সিত, অর্থাৎ যেটা থেকে বারণ করা হলো তার ঈপ্সিত, অর্থাৎ আকাঙ্ক্ষিত পদার্থ যেটা থেকে তাকে বারণ করা হলো তাতে কি হয়? অপাদান কারক হয়। কি বললো? বারণার্থ নামীপ্সিত। কি বলছে সূত্রটার অর্থ? না বারণার্থক বা নিষেধার্থক ধাতুর প্রয়োগ থাকলে যেটা থেকে বারণ করা হচ্ছে, যাকে বারণ করা হচ্ছে, দুটো বিষয়, যেটা থেকে বারণ করা হচ্ছে আর যাকে বারণ করা হচ্ছে। যাকে বারণ করা হচ্ছে তার যে ঈপ্সিত, তার যে আকাঙ্ক্ষিত, অর্থাৎ যেটা থেকে তাকে বারণ করা হচ্ছে সেই বিষয়টাতে অপাদান কারক হয়। বলছে কি উদাহরণ, অন্যেভ্য কাকং বারয়তি, অন্ন থেকে কাককে বারণ করা হচ্ছে। তাহলে এখানে বারণার্থক ধাতু রয়েছে বারয়তি, বারণার্থক ধাতুর প্রয়োগে কি করা, বারণ করা হচ্ছে, বারণ করা হচ্ছে কাকে বারণ করা হচ্ছে? কাককে। কাকে বারণ করা হচ্ছে? কাককে। কাকের ঈপ্সিতটা কি, আকাঙ্ক্ষিত কি ছিল? কাক কি চাইছিল? না অন্ন, অন্ন খেতে চাইছিল। সেই কাককে বারণ করা হয়েছে কোথা থেকে? না অন্ন থেকে। তাই অন্নেভ্য পদে এখানে অপাদান কারক হয়েছে। কি বললো? বারণার্থ নামীপ্সিত, অর্থাৎ বারণার্থক বা নিষেধার্থক ধাতুর প্রয়োগে বারণ করা অর্থ বোঝালে বা নিষেধ করা অর্থ বোঝালে যাকে বারণ করা হচ্ছে, তার যে ঈপ্সিত বস্তু, সে যেটা চেয়েছিল, তার যে আকাঙ্ক্ষিত বস্তু, সেই আকাঙ্ক্ষিত বস্তুতে কি হয়? অপাদান কারক হয়। তাই এখানে অন্নেভ্য কাকের আকাঙ্ক্ষিত ছিল, তাই অন্নেভ্য পদে অপাদান কারক হয়েছে। ব্যসনাৎ পুত্রং নিবারয়, অর্থাৎ বসন থেকে, বসনাৎ পুত্রং নিবারয়, অর্থাৎ বসন থেকে পুত্রকে নিবারণ করা হয়েছে। বসন মানে এখানে ওই যে কামজ ব্যসন বা ক্রোধজ ব্যসন, অর্থাৎ কুকর্ম বা মন্দ কর্মকে বোঝানো হয়েছে। মন্দ কর্ম থেকে পুত্রকে নিবারয়, অর্থাৎ পুত্রকে নিবারণ করা হচ্ছে। জবেভ্য গাং নিবর্তয়তি, জব থেকে, জবেভ্য গাং নয়, জবেভ্য ছাগং নিবর্তয়তি, জবেভ্য ছাগং নিবর্তয়তি, অর্থাৎ জব থেকে ছাগলকে নিবারণ করা হচ্ছে। এখানে বলছে নিষেধার্থক রয়েছে, নিষেধার্থক ধাতু নিবর্তয়তি, কাকে নিবর্ত হচ্ছে, নিষেধ করা হচ্ছে না ছাগং, অর্থাৎ ছাগলকে, ছাগলকে নিষেধ করা হচ্ছে। কি থেকে নিষেধ করা হচ্ছে না জব থেকে, তাই জবেভ্য পদে অপাদান কারক হয়েছে। পরের সূত্র দেখো কি বলছে, অন্তর্ধৌ জেনা দর্শনমিচ্ছতি, অন্তর্ধৌ জেনা দর্শনমিচ্ছতি, অর্থাৎ অন্তর্ধান বা ব্যবধান বোঝালে, অন্তর্ধান বা ব্যবধান বোঝালে, লুকানো অর্থ বোঝালে, কর্তা যার অদর্শন, অর্থাৎ যে দেখতে না পাক এইরূপ ইচ্ছা করে, সে অপাদান কারক হয়। ধরো তুমি একটা খেলা খেলছো, তুমি লুকিয়েছো কারো কাছ থেকে, তুমি চাইছো যাতে না সে দেখতে পায়, তাহলে সেই যার তুমি যে কামনা করছো সে যাতে দেখতে না পায়, ওই সে অপাদান কারক। ধরো আমি আরেকটা উদাহরণ দিচ্ছি বা সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখা গেল তুমি রাস্তায় যাচ্ছ, তোমার স্কুলের স্যার দূরে আসছে, তুমি দেখতে পাচ্ছ স্যারকে, তাই তুমি লুকিয়ে পড়েছো। কার কাছ থেকে লুকিয়ে পড়েছো? যাতে কে দেখতে না পায়? তোমার স্যার দেখতে না পায়। ওই যে তোমার স্যারের কাছ থেকে তুমি লুকাতে চাইছো, তোমার স্যারের অদর্শন প্রার্থনা করছো, স্যার যাতে দেখতে না পায়, ওই তোমার স্যার যে, ওই স্যারতে কী হবে? অপাদান কারক হবে। বলছে অন্তর্ধান বা ব্যবধান বোঝালে কর্তা যার অদর্শন, অর্থাৎ যে দেখতে না পাক এইরূপ ইচ্ছা করে, যে ও যেন দেখতে না পায় এরূপ ইচ্ছা প্রকাশ করে, সে অপাদান কারক হয়। অর্থাৎ দৃষ্টিপথ থেকে অপসারণ বোঝালে এরূপ হয়। দৃষ্টিপথ থেকে সরে যাচ্ছ তুমি অন্তর্ধান করার জন্য, কি তুমি তার দৃষ্টিপথ থেকে লুকিয়ে যাচ্ছ। বলছে উদাহরণ, পিতু নিলিয়তে পুত্র, এখানে কর্তাকে পুত্র, পুত্র নিলিয়তে লুকাতে চাইছে কার কাছ থেকে? পিতুর কাছ থেকে। পুত্র অন্তর্ধান চাইছে বা লুকাতে চাইছে কার কাছ থেকে? না পিতুর কাছ থেকে। তাই পিতু পদে এখানে কি হয়েছে? অপাদান কারক হয়েছে। তা বলছে শিষ্য গুরু অন্তর্ধতে, শিষ্য অন্তর্ধতে লুকাতে চাইছে কার কাছ থেকে? গুরুর কাছ থেকে, তাই গুরু পদে এখানে অপাদান কারক হয়েছে। তারপরে সূত্র দেখো, আখ্যাতোপযোগে। আখ্যাতোপযোগে কি বলছে না, উপযোগ অর্থাৎ নিয়মপূর্বক বিদ্যা গ্রহণ বোঝালে, অর্থাৎ তুমি যখন বিদ্যা গ্রহণ করবে সেই বিদ্যা গ্রহণ যদি নিয়মপূর্বক হয়, অর্থাৎ নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ে যদি প্রতিনিয়ত তুমি বিদ্যা গ্রহণ করো, তাহলে সেই নিয়মপূর্বক বিদ্যা গ্রহণ বোঝালে আখ্যাত অর্থাৎ উপদেশ দানকারী, তুমি যার কাছ থেকে এই বিদ্যা গ্রহণ করছো, অর্থাৎ তোমাকে যে উপদেশ দিচ্ছে সেই উপদেশ দানকারী অর্থাৎ তোমার গুরু, অর্থাৎ যার কাছ থেকে নিয়ম অনুসারে বিদ্যা গ্রহণ করা হয় অর্থাৎ সেই গুরু, সেই গুরুতে কী হয়? অপাদান কারক হয়। যার কাছ থেকে বিদ্যা গ্রহণ করা হচ্ছে সে অপাদান কারক হয়। কখন না যদি নিয়মপূর্বক বিদ্যা গ্রহণ বোঝায়, নির্দিষ্ট নিয়মে যদি বিদ্যা গ্রহণ করা বোঝায়, তখন সেই নিয়মপূর্বক বিদ্যা গ্রহণ করা বোঝালে যার কাছ থেকে তুমি বিদ্যা গ্রহণ করছো তাতে কি হবে? অপাদান কারক হবে। বলছে ছাত্র উপাধ্যায়াত বেদমদিতে, ছাত্র উপাধ্যায়ের কাছ থেকে বেদ অধ্যয়ন করছে। এখানে ছাত্র উপাধ্যায়ের কাছ থেকে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ে নিয়মপূর্বকভাবে বিদ্যা গ্রহণ করছে, তাই উপাধ্যায় পদে এখানে অপাদান কারক হয়েছে। শিষ্য গুরু বেদং পঠতি, শিষ্য গুরুর কাছ থেকে বেদ পাঠ করছে, এখানেও বেদ পাঠ নিয়মপূর্বক করছে, তাই গুরু পদে অপাদান কারক হয়েছে। তারপর রয়েছে দেখো যোনি কর্তৃ প্রকৃতি, যা যা বা যে জন্মায়, অর্থাৎ যে বা যা জন্মায় তার উৎপত্তির কারণ যেখান থেকে জন্মাচ্ছে তাতে অপাদান কারক হয়। যোনি অর্থাৎ কি জন্ম, অর্থাৎ যে জন্মায় বা যা জন্মায় তার উৎপত্তির কারণ যেটা, সেই উৎপত্তির কারণে কি হয়? অপাদান কারক হয়। অর্থাৎ সেই যোনি শব্দের অর্থ জন্ম, যেখান থেকে প্রথম জন্ম হচ্ছে, যেখান থেকে উৎপত্তি হচ্ছে, সেই উৎপত্তিতে কি হচ্ছে? অপাদান কারক হচ্ছে। বীজাত অঙ্কুর জায়তে, বীজ থেকে অঙ্কুর জন্ম হয়। আমরা জানি বীজ থেকে অঙ্কুর জন্ম হয়, তাহলে এই অঙ্কুরের জন্ম হচ্ছে কোথা থেকে? বীজ থেকে, তাই বীজাত পদে অপাদান কারক হয়েছে। অনুরূপ উদাহরণ দুগ্ধাৎ ঘৃতং জায়তে, দুগ্ধ থেকে ঘি উৎপন্ন হয়। এক্ষেত্রে বলে রাখি তোমাদের, বীজাত অঙ্কুর জায়তে, বীজ থেকে যে অঙ্কুর উৎপন্ন হলো, যে কোনো বীজ থেকে অঙ্কুর উৎপন্ন হতে পারে, ফলের বীজ, ফুলের বীজ, যে কোনো বীজ থেকে অঙ্কুর উৎপন্ন হতে পারে। আবার দুগ্ধাৎ ঘৃতং জায়তে, দুগ্ধ থেকে ঘৃত হয়, যে কোনো দুধ, অর্থাৎ গরুর দুধ, ছাগলের দুধ, মহিষের দুধ, তাহলে দুগ্ধ থেকে ঘৃত হয়।
তারপর দেখো পুষ্পাৎ ফলং জায়তে, পুষ্প থেকে ফল উৎপন্ন হচ্ছে। তাহলে পুষ্প থেকে যে কোনো ফুল থেকে ফল উৎপন্ন হয়। আবার ধর্মাৎ সুখম উৎপদ্যতে, ধর্ম থেকে সুখ উৎপন্ন হচ্ছে। শুধু ধর্ম থেকে সুখ উৎপন্ন হয়নি, তুমি কোনো পরীক্ষা ভালো ফলাফল করছো, তুমি নিজে খুশি হয়েছো, সুখ উৎপন্ন হচ্ছে। কারো তোমার আত্মীয়র কোনো অনুষ্ঠান হচ্ছে, আত্মীয় বাড়িতে কারো বিবাহ বা কোনো অনুষ্ঠান হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমার সুখ উৎপন্ন হচ্ছে। তুমি দেখা গেল কোথাও কোথাও থেকে পুরস্কার লাভ করেছো, তাহলে সেক্ষেত্রেও তোমার সুখ উৎপন্ন হচ্ছে। শুধুমাত্র ধর্ম থেকে সুখ উৎপন্ন হয়নি। অর্থাৎ কোনো কিছু থেকে উৎপন্ন বোঝালে শুধুমাত্র নির্দিষ্ট কোনো কিছু থেকে নয়, যে কোনো কিছু থেকে উৎপন্ন বোঝালে যেটা থেকে উৎপন্ন হচ্ছে তাতে কী হবে? অপাদান কারক হবে। পরের সূত্র দেখো, ভুব প্রভব, অর্থাৎ এক্ষেত্রে উৎপত্তি বোঝাবে, কিন্তু এক্ষেত্রে একটু আলাদা। কি না, আবির্ভাব বোঝালে যা থেকে কিছুর প্রথম প্রকাশ বা আবির্ভাব ঘটে, প্রথম প্রকাশ বা আবির্ভাব ঘটবে, যা থেকে কিছুর প্রথম প্রকাশ বা আবির্ভাব ঘটবে সেই আবির্ভাব ভূমি বা প্রথম প্রকাশ স্থান, অর্থাৎ প্রথম যেখান থেকে প্রকাশ ঘটছে সেই প্রথম প্রকাশ স্থান বা যেখান থেকে আবির্ভাব ঘটছে সেই আবির্ভাব ভূমি অপাদান কারক হবে। দেখো বলছি হিমালয়াত গঙ্গা প্রভাবতী, হিমালয় থেকে গঙ্গা প্রভাবিত হয়েছে, অর্থাৎ গঙ্গার প্রথম আবির্ভাব হয়েছে কোথা থেকে? হিমালয় থেকে। আর গঙ্গা অন্য কোথা থেকে উৎপন্ন হয় না। এখানে নির্দিষ্ট একটা জায়গা থেকে একটা বিষয় উৎপন্ন হচ্ছে, অন্য কোনো বিষয় থেকে উৎপন্ন হচ্ছে না। কিন্তু সেই আগেরটা যেটা বললাম জনিকর্তৃক প্রকৃতি, যে কোনো বিষয় থেকে উৎপন্ন হতে পারে। আর এখানে পার্থক্য কি না, এখানে একটা বিষয় থেকে উৎপন্ন হচ্ছে। যেমন গঙ্গা হিমালয় প্রভৃতি, গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন হচ্ছে, গঙ্গা অন্য কোনো কোথা থেকেও উৎপন্ন হচ্ছে না। তাই এখানে হিমালয় পদে এই ভুব প্রভব সূত্রানুসারে অপাদান কারক হয়েছে। তারপর রয়েছে কি জুগুপ্সা বিরাম প্রমাদার্থানাম উপসংখ্যানম, জুগুপ্সা বিরাম প্রমাদার্থানাম উপসংখ্যানম, অর্থাৎ জুগুপ্সার্থক অর্থাৎ ঘৃণা অর্থে, বিরামার্থক অর্থাৎ বিরতি অর্থে, প্রমাদার্থক অর্থাৎ অবহেলা অর্থে ধাতুর প্রয়োগ থাকলে, অর্থাৎ জুগুপ্সার্থক, বিরামার্থক আর প্রমাদার্থক এই ধাতুগুলোর যদি প্রয়োগ থাকে, যে বিষয়টা থেকে ঘৃণা করা হচ্ছে, জুগুপ্সা করা হচ্ছে, যে বিষয়টা থেকে বিরতি চাওয়া হচ্ছে, বিরাম বা প্রমাদ চাওয়া হচ্ছে, আর অবহেলা করা হচ্ছে যে বিষয়টা থেকে, সেই বিষয়টাতে অপাদান কারক হচ্ছে। সজ্জন পাপাত জুগুপ্সতে, সজ্জন পাপকে ঘৃণা করে, সজ্জন ব্যক্তি, ভালো ব্যক্তি পাপকে ঘৃণা করে। তাহলে কি থেকে কী ঘৃণা করা হচ্ছে? এখানে জুগুপ্সার্থক ধাতু রয়েছে জুগুপ্সতে, আর কি থেকে ঘৃণা করা হচ্ছে? পাপাত। তাই পাপাত পদে এখানে কি হয়েছে না, পাপাত পদে অপাদান কারক হয়েছে।
অনুরূপ বলছে ছাত্র অধ্যয়নাৎ বিরমতি, তাহলে বিরামার্থক ধাতু রয়েছে, কি থেকে বিরাম চাইছে, কি থেকে বিরতি চাইছে না অধ্যয়নাৎ, পড়াশোনা থেকে বিরতি চাইছে, তাই অধ্যয়নাৎ পদে অপাদান কারক হয়েছে। ধর্মাৎ প্রমাদতি, বলছে ধর্ম থেকে অবহেলা করা হচ্ছে, ধর্ম থেকে অবহেলা করা হচ্ছে, তাই এখানে ধর্মাৎ পদে কি হচ্ছে? অপাদান কারক হয়েছে। এই হলো তোমাদের অপাদান কারক। এই অপাদান কারক আমি প্রথম থেকে আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথম কি বললো? ধ্রুবমপায়ে অপাদানম, অর্থাৎ কোনো স্থির বস্তু থেকে অথবা কোনো চলমান বস্তু থেকে যখন কোনো কিছু বিশ্লিষ্ট হচ্ছে, ওই স্থির বস্তুটা বা ওই চলমান বস্তুটা যেটা থেকে বিচ্ছিন্ন করছে তাতে কি হচ্ছে? অপাদান কারক। পরের সূত্র বললো কি? ভিত্রার্থানাং ভয় হেতু, অর্থাৎ ভয়ার্থক আর ত্রাণার্থক ধাতু প্রয়োগ থাকলে যেটা থেকে ত্রাণ চাওয়া হচ্ছে বা যেটা ভয়ের কারণ, যেটা থেকে ত্রাণ চাওয়া হচ্ছে বা যেটা ভয়ের কারণ, তাতে কি হবে না অপাদান কারক হবে। বালক বলছে কি বালক ব্যাঘ্রাত বিবেতি, অর্থাৎ বাঘকে ভয় পাচ্ছে, তাই ব্যাঘ্রাত পদে অপাদান কারক হয়েছে। পরের সূত্র দেখো, পরাজের ষড়, কি বলছে? পরাপূর্বক যে ধাতুর প্রয়োগ থাকবে আর যে বিষয়টা থেকে পরাজিত হচ্ছে বা যে বিষয়টা অসহনীয় তাতে কি হবে? অপাদান কারক হবে। ছাত্র অধ্যয়নাৎ পরাজয়তে, ছাত্র অধ্যয়ন থেকে পরাজিত হচ্ছে, তাই এখানে অধ্যয়ন পদে অধ্যয়নাৎ পদে অপাদান কারক হয়েছে। তারপর রয়েছে কি বারণার্থানামীপ্সিত, অর্থাৎ বারণার্থক বা নিষেধার্থক ধাতুর প্রয়োগ থাকলে যাকে বারণ করা হয় তার যেটা ঈপ্সিত, মানে যে বিষয়টা থেকে বারণ করা হয়, এক কথা যদি বলা হয় বারণার্থক বা নিষেধার্থক ধাতুর প্রয়োগ থাকলে যে বিষয়টা থেকে বারণ করা হচ্ছে বা নিষেধ করা হচ্ছে তাতে কি হবে? অপাদান কারক হবে। তারপর কি বলছে? অন্তর্ধৌ জেনা দর্শনম ইচ্ছতি, অর্থাৎ অন্তর্ধান বা ব্যবধান বোঝালে যে বিষয়টা থেকে বলছে অন্তর্ধান বা ব্যবধান বোঝালে যার থেকে বা যে বিষয়টা থেকে অন্তর্ধান বা ব্যবধান বোঝাতে চাইছে, অর্থাৎ যে বিষয়টা থেকে লুকাতে চাইছে বা যার থেকে লুকোতে চাইছে তাতে কি হবে? অপাদান কারক। বলছে অন্তর্ধান বা ব্যবধান বোঝালে কর্তা যার কাছ থেকে লুকাতে চাইছে, যার কাছ থেকে অন্তর্ধান চাইছে বা ব্যবধান চাইছে তাতে কি হবে? অপাদান কারক হবে। যেমন পিতু নিলিয়তে পুত্র। তারপর রয়েছে কি আখ্যাতোপযোগ, অর্থাৎ নিয়মপূর্বক যদি বিদ্যা গ্রহণ বোঝায় যার কাছ থেকে ওই বিদ্যা গ্রহণ করা হবে তাতে কি হবে? অপাদান কারক। তারপর রয়েছে কি যোনি কর্তৃ প্রকৃতি, অর্থাৎ যে বা যা জন্মায় তার উৎপত্তির কারণ কি হবে? অপাদান কারক হবে। যেমন বীজাত অঙ্কুর জায়তে।
ভুবা প্রভাব কি বলছে না, আবির্ভাব বোঝালে যা থেকে কিছুর প্রথম আবির্ভাব ঘটছে বা প্রথম প্রকাশ ঘটছে, সেই প্রথম প্রকাশস্থল বা প্রথম আবির্ভাব ভূমি সেটা হচ্ছে কি অপাদান কারক হবে। যেমন হিমালয়াত গঙ্গা প্রভবতী, হিমালয় থেকে গঙ্গার প্রথম আবির্ভাব ঘটেছে, তাই হিমালয়াত পদে অপাদান কারক হয়েছে। তারপরে রয়েছে কি জুগুপ্সা বিরাম প্রমাদার্থ নাম উপসংখ্যানাম, অর্থাৎ জুগুপ্সার্থক বা ঘৃণা অর্থযুক্ত ধাতু, বিরামার্থক বা বিরতি অর্থযুক্ত ধাতু, প্রমাদার্থক বা অবহেলা অর্থযুক্ত ধাতুর প্রয়োগ থাকলে যে বিষয়টা থেকে ঘৃণা করা হচ্ছে বা যে বিষয়টা থেকে বিরতি চাওয়া হচ্ছে বা যে বিষয়টাকে অবহেলা করা হচ্ছে তাতে কী হবে? অপাদান কারক হবে। যেমন সজ্জন পাপাত জুগুপ্সতে, সজ্জন ব্যক্তি পাপকে ঘৃণা করে। এই হলো তোমাদের অপাদান কারক। তাহলে আশা করি প্রত্যেকে আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছো। আর বুঝতে পেরে থাকলে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বুঝতে পারবো তোমরা বুঝতে পেরেছো কিনা। আর না বুঝতে পারলেও সেক্ষেত্রেও তোমরা কমেন্টে জানিও, তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তোমাদের এই লাইক, কমেন্ট, শেয়ার আমাকে মোটিভেট করবে, অর্থাৎ তোমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার করো তাহলে আমি বুঝতে পারবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তাতে আমি আরও ভালো করার চেষ্টা করব। আর পরবর্তী দিন আমি তোমাদের আলোচনা করব পঞ্চমী বিভক্তি। আমি প্রথমে বলেছিলাম, আবারও বলছি, যদি কেউ WhatsApp Group এ যুক্ত হতে চাও তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা WhatsApp করতে পারো, 8145142193 এই নাম্বারে WhatsApp করে তোমরা যে তোমাদের অনলাইন ক্লাসের গ্রুপ রয়েছে সেই গ্রুপে তোমরা যুক্ত হতে পারো।